উফ বাবা, এই কতক্ষণ পরে একটা ট্রেন পেলাম। গেছি একদিন একটু মায়ের বাড়ি, থাকবো একটু আরাম করে, তা না ওই কুচুটে শাশুড়ির না তর্স হয় না, অমনি পাতলা পায়খানা ছুটেছে বুড়ি। আর এখন এত রাতে আমার হন্তদন্ত করে বাড়ি ফিরতে হচ্ছে শুধুমাত্র ওই বুড়ির জন্য। আর দেখো তো ট্রেনগুলো ওই লাইনের অবস্থার জন্য একটার পর একটা ক্যান্সেল হতে হতে কতই রাত হয়ে গেল বাবা। এইটাই বলে লাস্ট ট্রেন। এই তো একজন আছে, যাই হোক ট্রেনটা ফাঁকা, আরাম করে যেতে পারবো। বলছি মনা, তুমি একটু ওদিকে সরে বসবে, আমি এখানে একটু বসবো। কি বুঝবুঝ করে রে বাবা, বোবা নাকি কিছু বোঝে না। ও মনা, একটু সরে বসবে? আমি গিয়ে অন্য সাইডে বসি। কি কি ব্যাপার কি তোমার? আমি তোমাকে সরে বসতে বললাম, তুমি সরে বসলে না, আবার আমি যেদিকে বসতে যাচ্ছি তুমি সেদিকেই আসছো, আবার কি ঘুম ঘুম করে যাচ্ছ? হ্যাঁ, আমার সাথে বেশি তেড়ি বেড়ি করো না, হ্যাঁ এমনি আমার মাথাটা গরম আছে, চুপচাপ সরে যাও, আমাকে বসতে দাও, ভালো কথা বলছি।